আজকে আমার আলোচনার বিষয় দ্রুত বীর্যপাতের কারণ দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা বাংলাদেশ সহ এশিয়া মহাদেশে এমনকি আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতবর্ষের অধিকাংশ পুরুষেরই পুরুষের যৌন অক্ষমতায় ভুগছে আর এই যৌন অক্ষমতার মধ্যে প্রধান যে সমস্যাটা দেখা যায় সেটা হলো ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত প্রত্যেকটা পেশেন্টের যথা রোগীর স্বামী স্ত্রী স্বামীর অভিযোগ থাকে একটাই যে আমি স্ত্রীকে সময় দিতে পারি না স্ত্রীর অভিযোগ থাকে একটাই স্বামী দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকতে পারে না অর্থাৎ স্বামী বীর্যপাত হয়ে যায় আমার তখন মনে হয় শুরু হচ্ছে আবার এমন হয় যে আমার শুরু হয় না স্বামীর আগেই হয়ে যায় তো যৌন মিলনে আমরা কোনো সুখ পাই না এখন কিন্তু মহিলা পুরুষ উভয় কিন্তু সচেতন পূর্বে এমন ধারণা ছিল যে যৌন মিলনটা আসলে পুরুষদের জন্য এটা মহিলাদের এই ধারণা ছিল না যে তাদেরও মিলনে একটা আছে অর্থাৎ ধারণা ছিল যে বিয়ে বাচ্চা সংসার কিন্তু এখন ইন্টারনেটের যুগে সব কিন্তু চেঞ্জ হয়ে গেছে কারণ কাজ পুরুষ মহিলা ধনী গরিব সবার হাতে এখন চাওয় নাগলের ভিতরে চলে আসছে যে কারণে সব বিষয় এখন সচেতন আর যৌন মিলনটা যে এত জৈবিক চাহিদা এটা সময় এখন বুঝে গেছে যার কারণে স্বামী স্ত্রী উভয় সুখ চায় স্ত্রী স্বামীর কাছ থেকে স্বামী স্ত্রীর কাছ থেকে যত রকম পরকিয়া হচ্ছে স্ত্রী স্বামীর থেকে চলে যাচ্ছে স্বামী স্ত্রীর থেকে চলে যাচ্ছে অন্য মেয়ের প্রতি অন্য পুরুষের প্রতি আসক্ত হচ্ছে সংসার ভেঙে যাচ্ছে বাচ্চাকে মেয়ের অন্য জায়গায় চলে যাচ্ছে বাচ্চাকে সংসারে ফেলে রেখে অন্য পুরুষের হাত ধরে চলে যাচ্ছে সবই কিন্তু একটা কারণে হচ্ছে সেটা যৌন মিলনের সুখ না পাওয়ার কারণ টাকা পয়সা বাড়ি গাড়ি এখন কিন্তু মুখ্য বিষয় না এখন যৌন মিলনে সুখ পাওয়াটাই মুখ্য বিষয় আর এই সুখটা পেতে চায় দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থেকে মেয়েদের থাকে যে তার স্বামী অধিক সময় লিপ্ত থাকুক এবং তাকে বেশি করে আদর করুক একজন পুরুষও চায় যে সে দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থেকে নিজের সুখপাত স্ত্রীকে সুখ কিন্তু দ্রুত বীর্যপাত এমনই একটা সমস্যা হয়ে গেছে যে যেটার কারণে এই যে স্বামী স্ত্রী অশান্তি সামাজিক পারিবারিক ভাবে অশান্তি ইত্যাদি হয়ে যাচ্ছে তো এখন এই যে দ্রুত বীর্যপাত এই দ্রুত বীর্যপাতটা আমরা কোনটাকে ধরবো সাধারণত যখন যৌন মিলনে লিপ্ত হবে অর্থাৎ যৌন মিলনের আগে যে ফোর পেলে করা হয় স্বামী স্ত্রী উভয় উভয়কে যে ফোর পেলে বা আদর করে স্ত্রীর উত্তেজনার সৃষ্টি করে আর স্ত্রী স্বামীকে ফোর ভুলে স্বামীর সৃষ্টি করে এইটা শেষে যখন জনমিলনে লিপ্ত হবে ঠিক সেই মুহূর্ত থেকে মিনিটের মধ্যে যদি বীর্যপাত হয়ে যায় সেটাই দ্রুত বীর্যপাত এক মিনিটের পরে যে যদি দু মিনিট তিন মিনিট চার মিনিট যদি সহবাসে লিপ্ত থাকতে পারে এবং দুজনের একসঙ্গে বীর্যপাত হয় সেটাই সুখের বীর্যপাত কিন্তু এই তিন চার মিনিটের মধ্যে যদি স্ত্রীর না হয় স্বামীর হয়ে যায় সেটা কিন্তু সেই দ্রুত বীজপাতের মধ্যে ধরতে হবে তখন কি করতে হবে নিজের টেকনিক অবলম্বন করতে হবে তারপরেও যদি না হয় সেক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন হতে হবে চিকিৎসা নিতে হবে তো এখন দ্রুত বীর্যপাত কি কি কারণে হয় এই বিষয়ে প্রথমে আমাদের সচেতন হতে হবে দ্রুত বীর্যপাত কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে প্রধান প্রধান কিছু কারণ আছে আমি সেই প্রধান প্রধান কিছু কারণ আজকে আলোচনা করব এর মধ্যে মানে প্রথম অর্থাৎ প্রধান যে কারণটি সেটা হলো যে যদি কোনো দম্পতি প্রথম প্রথম সহবাসে লিপ্ত হয় অর্থাৎ স্বামী যদি বিয়ে পূর্বে কখনো কোনো যৌন মিলনে লিপ্ত হয়নি প্রথমে যৌন মিলনে লিপ্ত হচ্ছে তখন কিন্তু খুব দ্রুতই বীর্যপাত হয়ে যাবে অর্থাৎ তার কোনো এক্সপিরিয়েন্স নেই কোনো প্রস্তুতি নেই আগের কোনো অভিজ্ঞতা নেই তখন কিন্তু তার দ্রুত বীর্যপাত হয়ে যাবে আরেকটি প্রধান কারণ হলো যে অনেক স্বামী দেখা যায় যে দীর্ঘদিন বর্ষাবাসে লিপ্ত হয় কোন স্বামী একই বাসায় থাকছে একই জায়গায় থাকছে কিন্তু সাত দিন দশ দিন পরে যৌন মিলনে লিপ্ত হচ্ছে আবার কেউ দেখা যায় যে চাকরির সুবাদে ব্যবসা থাকছে দেশের বাইরে থেকে আসছে দীর্ঘদিন পরে যদি সহবাসে যায় তখন কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যায় তো এই যে দ্রুত বীর্যপাত যদি প্রথমবার এভাবে যদি দ্রুত হয়ে যায় এবং দ্বিতীয়বারে মিলনে গেলে যদি এটা না হয় তখন সময় নিয়ে করতে পারে এবং এটা যদি ছয় মাসের মতো এই সমস্যাটা হতে থাকে সেটা কিন্তু এবং আরেকটা কারণ হলো যে অনেকে দেখা যায় যে আহ মানে এমন ভাবে এমনভাবে সহবাস করছে যে আহ হয়তো স্বামী স্ত্রী দুজন দিনে সহবাস করবে কি রাত্রে সহবাস করে পাশে রুমের অন্য কেউ আছে বা ফ্যামিলিতে কেউ আছে বাচ্চা কাচ্চা শ্বশুর শাশুড়ি ইত্যাদি কিছু পরিবেশ থেকে যদি লুকিয়ে একান্তভাবে সহবাস করে তখন কি সেই লুকানো অবস্থাতে ভয় ভীতি অবস্থায় কিন্তু দ্রুত বৃহজপাত হয়ে যায় আবার আনন্দন জায়গা আনন জায়গা যেখানে পরিচিত না অর্থাৎ মনের মধ্যে একটা ভয় ভীতি আছে এমন জায়গায় সঙ্গিনীর সঙ্গে যদি সহবাস করা যায় কিন্তু দ্রুত তখন বীর্যপাত হয়ে যায় এবং আরেকটা হলো আরেকটা সমস্যা হলো যে যদি স্বামী স্ত্রীর সঙ্গে নতুন নতুন পজিশনে সহবাস করতে যায় তাহলে নতুন পজিশনে সহবাস করতে গেলে কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যাবে অতিরিক্ত ক্লান্ত অবস্থায় অতিরিক্ত ক্লান্ত অর্থাৎ সারাদিন কাজকর্ম শেষ করছে খুব দুর্বল লাগছে সেই যদি সেই দুর্বল অবস্থায় বিশ্রাম না নিয়ে সময় না নিয়ে যদি ক্লান্ত অবস্থায় সহবাস করতে চায় তাহলে কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যাবে আবার স্ত্রীর কিছু নীতিবাচক কথা আছে যেমন স্ত্রী অনেক সময় স্বামীকে বলে যে তুমি কখনোই পারবে না তুমি পারো না তুমি আমার কাছে আসছো কেন আমি তোমার কাছ থেকে সুখ না এইটা যদি মিলনের সময় স্বামীকে উৎসাহ না দিয়ে যদি এভাবে তার উপর মানসিক করে করে টর্চারিং অর্থাৎ নেতিবাচক কথা বলতে থাকে তখন কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যাবে অতিরিক্ত দুশ্চিন্তা সেটা সংসারের ক্ষেত্রে হোক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক চাকরির ক্ষেত্রে হোক যে ক্ষেত্রে হোক অতিরিক্ত যদি দুশ্চিন্তা করা যায় দিনের পর দিন তাহলে কিন্তু দ্রুত যাবে। আবার স্বামী স্ত্রীর মধ্যে যদি অ্যাডজাস্টমেন্টটা ভালো না থাকে উভয় উভয়কে সন্দেহ করতে থাকে সেক্ষেত্রে মনের যদি মিল না থাকে কেউ কাউকে পছন্দ করছে না সেই অবস্থায় যদি দিনের পর দিন মিলনে লিপ্ত হতে থাকে তাহলে কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যাবে হয়ে যাবে শারীরিক কিছু অসুস্থতা থাকে যেমন ডায়াবেটিস উচ্চ রক্তচাপ হার্টের সমস্যা কোলরে লিভারের সমস্যা থাইরয়েড ইত্যাদি কারণে কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যায় এই সমস্যা যদি দীর্ঘদিন ভুগতে থাকে এবং আনকন্ট্রোল অবস্থায় থাকে তখন দ্রুত বীজপাত হয়ে যাবে সিন্থেটিক কিছু মেডিসিন যেমন হার্টের ওষুধ ওষুধ উচ্চ রক্তচাপের কিছু মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে তখন কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যাবে হরমোনের ইমব্যালেন্স অর্থাৎ যদি হরমোন কমে যায় এবং আহ প্রোলাক্টিন হরমোন বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু দ্রুত বীর্জপাত হয়ে যাবে ভাইটাল কিছু অর্গান যেমন হার্ট লাঞ্চ লেবার কিডনি ইত্যাদি সমস্যা হলে কিন্তু দ্রুত বীজপাত হয়ে যায় তাহলে দ্রুত বীজপাতের জন্য কিন্তু অনেক কিছু দায়ী এই যে যে আমি যেগুলো বললাম এইগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে এবং এগুলো যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে স্বামী স্ত্রীর সম্পর্কটা মধ্য রাখতে হবে অ্যাডজাস্টমেন্টটা ভালো রাখতে হবে কোন রকম সংযোগ আনা যাবে না যে দ্রুত বীর্যপাত ওষুধ ছাড়া ঠিক করতে চান অনেকে অতিরিক্ত রাত্রি জাগরণ করে ঘুম অনেক জায়গা থেকে ঘুমাতে চায় বা পরিমিত পরিমাণ ঘুম না হওয়া আবার অনেকে পরিমিত পরিমাণ পানি পান করে না আবার অনেকে ধূমপান মদ্যপান নেশা করে থাকে তাদের মধ্যে কিন্তু এই সমস্যা হয়ে যায় দ্রুত এদিকে থেকে বীর্যপাতের বীজপাতের কারণগুলো নির্ণয় করে আপনার মধ্যে কোনটা আছে নির্ণয় করে সেগুলো থেকে দূরে থেকে কন্ট্রোল করে চিকিৎসা নিয়ে এবং নিজের মনকে আহ কন্ট্রোল করতে হবে এবং মেনে চলতে হবে দ্রুত বীর্যপাত থেকে বেরিয়ে আসা যাবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের এর মাধ্যমে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ